আরে বাপ কি মনে আছে? ভালো আছো বাপ?
ওরে বিশ্বরম বিশ্বরম ও বাবু ওরে বিশ্বরম দা বিশ্বরম দা বিশ্ব গোহাট ও বাপু হাসতে পারিনি আমার কাছে। ওরে বিশ্বকর্মা নাম ধরি পাই সাতাই করতে বিশ্বকর্মা নাম ধরি পাই সাতাই করতে পারে। ওরে তাই নিমকি কলা ভালো চাইতে পারে। ওরে বিশ্বকর্মা নামটি ধরে শহরে বন্দরে থাকি। বিশ্বকর্মা নামটি ধরে শহরে বন্দরে বাপু ঢাকতেও পারি আমি করতেও পারি। ও বাপু সবুনেরা,
দুলো বাপু সকলেরা,
আমি তাই বলছি বাপু সুমন্দিরা,
বাপু সন্দিরা,
তোমরা কি বলতে পারো আমার বাড়িটা কোনটা?
আপনার নিজের বাড়ি আপনি নিজেই চিনতে পারছেন না।
না ভাই,
এরকম লোক কি আপনাদের এলাকায় আছে যে নিজের বাড়ি নিজেই চিনে না? আপনার নামটা কি?
বিশ্বকর্মা
ও, আমাদের এলাকার বিশ্বকর্মা আপনি?
আইকে উঠবে কি ডাকবে, উঠবে সে স্যার,
তাহলে আপনি এবারে উঠেন। হ্যাঁ উঠেন।
উঠবে কি না মধু?
আচ্ছা, এবার আমি বলি, আপনার নাম যদি সত্যই বিশ্বকর্মা হয় তবে এটাই আপনার বাড়ি, এটাই আপনার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, What is this? ভাই আপনি ভুল বলছেন।
আরে বাবা না, এই এলাকায় আমার বাড়ি, এই এলাকার আনাসি কানাসি গলি সমস্ত জায়গা আমার চিনা।
দেখেন ভাই, আপনি হয়তো আমার বাসাটা, আমার বাসা ছিল চাল পাতা ছাউনি খুনের আড়া, আর সেই বাড়িতে কি সেরেক বাতি জ্বলতো কিরোসিন তেল, সেই বাড়িতে দেখছি বাল জ্বল।
এই কারেন্টের বল।
টাটা।
কথায় বলে কি জানেন, সংসার সুখী হয় রমণীর গুণে।
হ্যাঁ
যার বউ ভালো সংসারিক, তার সংসারে আয় উন্নতি হতে দেরি লাগে না। আপনার যে বউ, আপনি দূরদেশে কাজ করতে গেছিলেন কয় মাস?
আর 6 মাস।
আরে 6 মাসের ভিতরে আপনার স্ত্রী ইনকাম করে এত সুন্দর একটা প্রাসাদ বানিয়েছে।
তাইলে ভাই আপনি একটু সাইলেন্ট হন
হ্যাঁ, আপনার বউর ইনকাম কত জানেন?
ভাই, এত খবর আপনি কিভাবে জানেন?
তার কারণ আপনার বউ তো মাস্টারি করতে শুরু করেছে। তার কারণ এই এলাকায় সবচাইতে বিনা পুঁজির ব্যবসা কোনটি জানেন? একটা ছাত্র এবং ছাত্রীকে পড়ানো। মাস গেলেই ছাত্র ছাত্রীর বাপ মা যায় টাকা দিয়ে আসে। আর আপনার যে বউ, আপনার বউ কি করে জানেন?
শিক্ষিত বাজে কি করে?
যারা সদ্য এসএসসি পাস করেছে, ইন্টার ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছে, আপনার স্ত্রী ওই সব ছেলেদেরকে প্রাইভেট পড়ায়, মেয়েদের কোনো ওই প্রাইভেট স্কুলে এলাও নাই।
ও
আর ক্লাসটা বসে রাত 10টার পর থেকে ভোর 4টা পর্যন্ত।
নাইট স্কুল।
নাইট স্কুল
আমার বউ এত বড় শিক্ষিত হয়ে গেছে আমি তো জানিনি। যে ছেলে মেয়ে ফেল হয়ে যায় সেই ছেলে মেয়ে পাস করা ফেলে।
একেবারে গ্যারান্টি সহকারে পাস।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি।
2 মাস আবার বিয়ে করবে।
আরে
এই তো পাড়ায় পাড়ায় কে বেড়াচ্ছে চিনি, তুমি এত হামলাচ্ছ কেন? আর এত সাথে সাথে তুমি ডাকছোই বা কেন?
মধু, তোমাকে এত সিন্নি দেয় কি না গো?
উমা গো, এই শুনছো, এই তো তোমার কত খালাতো ভাই, কত পিসিতো ভাই এখানে আমার জন্য চিনি নিয়ে বসে আছে।
ও
আমার সেগুলো দেখ।
না, ঠিক আছে, বুঝতে পেরেছি। আমার খালা
এই শোনো, আরেকটি সত্যি কথা, যদি আমার থাকে গুণ, আরে চিনি দিতে দেখেছো কত জোড়া এসেছে এখানে।
না ঠিক আছে, আমি যেটা ভেবেছি সেটা হেতো গো মধু।
বলো। হ্যাঁ বলো,
ভালো আছে।
সেটাই তো বলতে পারবো না, বলো।
চাচা এগিয়ে এসো তো দেখি।
চাচা,
শালা খালি চাকু সামনে চাচা। এই চাচা বলার আর সময় পাবিনি।
চাচা, আপনি যেরকম ভাবিকে রেখে গিয়েছেন একটু পরিবর্তন হয় নাই?
পরিবর্তন মানে আমার বোর ফ্যাশন বাড়িতে একটু। এর আগে এত ভালোভাবে হাঁটতে পারত না, এত ডিজাইন করে শাড়ি পরত।
ও চাচা, এইভাবে আপনি
ও আমি চাচা রেডি ভাবি, শালা তোদের জন্য, তোদের মতো কিছু ছেলে পেলে জন্য আমার বউ মনে হয় বিয়া তো ভেঙে গেছে।
তোমার সাথে মিলবে না এই জন্য।
শোনো তাইলে তুমি ভালো আছো?
বলো। হ্যাঁ আমি ভালো, তুমি কেমন?
আমি তো খুবই ভালো আছি। বলছি কোনো বাড়িতে কোনো খবর টবর আছে?
এই শোনো, তোমার একটি খবর আছে।
ও মরার না তাজা।
এই গোলাম, তুই তো মরলে ভালোই হতো, এই আমদার আমি নাম করে খেতাম। নাম নাম, আমি নামের উপরে খেতাম,
হ্যাঁ,
আরে গান করি খেতাম, গান করি।
গান করে খেতাম। আমার স্বামী একটা বিশাল বড়।
আরে আমি তো একটা অকর্মা বিশ্ব, এই নামের প্রতি নাম করে খেতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমার নামের উপরে চলতাম। হ্যাঁ গো, আমি সেটাই বলেছি।
হ্যাঁ
চামড়ার মুখ হয়তো কি বলতে কি বলে ফেলেছি, এটা তুমি কিছু মনে করো।
আচ্ছা বলো না, কোনো নো মাইন্ড। তুমি এবার চিঠিখানা বার করে আমাকে একটু শোনাও।
এই শোনো, আসল কথা হচ্ছে এটা রাজার বাড়ির পত্র।
ও
আমি যেখানে খুলে যদি ইঁদুরে কেটে দেয়, তাই অতি যত্নে আমি আমার সুইচ ব্যাংকে রেখেছি।
আসছে ডাকলো, কথা বলতে গিয়ে
সুইস ব্যাংক, তাহলে এখন বের করো।
হ্যাঁ,
জাতীয় জগতে বসকা
সেটা আমি সুইস ব্যাংকের কোনো নাম্বার জানি না, তো তোমার ই করা আছে আর কি।
তা যাবে না।
আরে পাসকোড দিয়ে দিব।
হ্যাঁ না
চাচা, আপনি লকের পুট টিপ মারবেন, একলাই খুলে যাবে।
তো দেখো, টিপ টিপ দাও, আমি বলবো তুমি বের করো।
আচ্ছা তুমি এখানে দাঁড়াও, আমি বের করে দিচ্ছি। এই শোনো, আরেকটি কথা, আমি পত্র পড়বো, তবে তুমি তোমার মুখটি আরেকবার ভাঙাবে না জন্য।
আরে না, আমি তোমার মুখ ভাঙাবো।
এই মুখ নয়, মুখ ভাঙাবে না।
আচ্ছা ঠিক আছে বেগম, তুমি চিঠি পড়ো, আমি শুনবো।
ঠিক আছে। এই চাম্পালা নগরী ঘর,
সামফালা নগরে ঘর, নামে সান।
নামি চাঁদ সদাগর। এই গুলাম, আমি তোমাকে আগেই বলেছি, আমি যখন পত্র পড়বো তুমি মুখ ভাঙাবে না।
ও আচ্ছা ঠিক আছে, স্টিল বি সরি, আর হবে না বেগম।
My dear language, no talk me.
Okay.
আরেকটিবার পড়ছি, তুমি শোনো।
আসছে অত
এবার শোনো।
হ্যাঁ
এই চাম্পালা নগরী ঘর নামে চাঁদ সদাগর, তার শেষ পুত্র বালা লক্ষিন্দরের বিবাহ দেবে, তাই তোমাকে একটি সাতালি পর্বতে লোহার বাসর ঘর বাঁধার জন্য নিমন্ত্রণ করেছে।
হ্যাঁ, আচ্ছা এত কিছু বাদ দিয়ে একটা বাসুরের ঘরের জন্য আমার কাছে পত্র লিখেছে।
এই বাসুরি নয়, বাসর ঘর, বাসর ঘর।
বাসর ঘর, আরে সর্বনাশ। দেখো বেগম, আমার খুব ইচ্ছা ছিল 6 মাস পর বাড়িতে আসলাম, ওটা শান্তি করি গল্প স্বল্প করবো।
কার সাথে গো?
আমার বাড়ি আলির সাথে শালা তোমার বোর কাছে যাবো নাকি? আর হলো না, কারণ দেশের সওদাগর সে আমার স্মরণ করে চিঠি পেটাচ্ছে।
হ্যাঁ বলো। একে শোনো, যদি তুমি দেরিতে যাও হয়তো কাজটি বেরিয়ে যেতে পারে।
না না, এই জন্য বলছি তুমি রাগ করো না, আমাকে একটু বিদায় করে দাও, তবে খালি মুখে যাবো।
আচ্ছা ঠিক আছে। এই শোনো, বাড়িতে অনেক মেহমান এসেছে, তোমাকে কি দেবো বলো?
নারায়ণ সদার কাছে বসকা, আব্বাই দিলেন আব্বার কাছে গেলেন।
আচ্ছা হোক, শালার জাতা মাতা একটু করো গো।
সত্যি তুমি এদিকে এসো।
হ্যাঁ সামথিং।
তবে রেডি?
ও হ্যাঁ রেডি দাও, নাহলে আমরা
হবে।
ও ভাই আমার আপনার নিচে সব
এই যেভাবে হয় সেভাবে চালান, উল্টার সোজা কি
সারি সুরি নেন। হ্যাঁ হ্যাঁ
পারভেজ?
পারভেজ গাবার। আচ্ছা যাই হোক, ও বেটি, ও বেটি শোনো, এই এত সুন্দর পোকা বাড়িটা কার?
বলো দাদু ভাই, আপনার বাড়িটা কোথায় যেন?
হাট, এ বলতে কোনো মেয়ে ছেলে মানুষের কোনো
চারজন উঠো।
আচ্ছা ঠিক আছে, আপনি বলেন
কি বলতে,
এই বাসাটা কার?
এই বাসাটা হলে চান সদাগরের
উনি বাড়িতে আছেন ভাই?
বাড়িতে আছে নাকি তো আমি তো বলতে পারবো না, তবে বাড়ির গেটের সাথে কলিং বেল আছে, হয়তো টিপলে হয়তো বাড়ির মধ্যে থেকে সাড়া দিতে পারে।
না আপনি ভদ্রলোক মানুষ ভাই, ঠিক আছে আপনি বসেন, আমি দেখছি।
কলিং বেল চিনেন?
কি মনে করেন যে এখানে
না না, ওটি না, যেখানে সেখানে টিপ মারলে বাজবে।
কোথায় ভাই? আপনি দেখা দেন তো।
দাঁড়ান আমি আপনাকে এই যে এখানে হাত দেন, হ্যাঁ বাড়ির মধ্যে খালি কেয়ার মেরে কেয়ার মেরে বাজি উঠছে।
হ্যাঁ
হ্যাঁ দেন হাত দেন, হাত দেন।
দিব। শালা আমার ও এখনই বিধবা হাজার তো লোকের কথায় আর শুনবো না, একবার ডাইরেক্ট দেবো। ভেতরে কাছে
কে কে বাড়ি বাড়িতে কলেজ টিপে
একদম নমস্কার, প্রণাম।
আশীর্বাদ করি। সবাই প্রণাম তার সামনে দিয়ে আর আপনি আমার পিছন দিয়ে প্রণাম দিচ্ছেন, কারণটা কি তাই বলেন?
সিগারেট কে?
সদাগর মশাই, সামনে সামনে প্রণাম করছি বললে ওই প্রণামটা বগলের মধ্যে এই ঠ্যাঙের মধ্যে বাড়া যায়।
হ্যাঁ
পিছন ফিরে করছি আপনার কপাল আর আমার গোপাল।
ঠিকই বলেছেন বিশ্বকর্মা, ঠিকই বলেছেন।
হ্যাঁ
আমি আপনার কারণে গেছি তাই জানেন।
বলেন কিসের
আমি ডেকেছি আমার একে একে ছয় ছয়টি পুত্র হারা হয়ে শেষকালে বৃদ্ধ হয়েছে, আমার পুত্র সন্তান গিয়েছে। তাই দেবী পদ্মার সঙ্গে জন্য অনবাদ না জানি পাপি আমার ঘটনা অপরাধ। আমি আমার কর্ম করলাম আপনাকে বিবাহ দেওয়ার আগেই সকলের কর্মতেই নির্মাণ করব লোহা নির্মাণ কাছের বাসর ঘর।
এই ছেলে, এই এই এই
বাসর ঘর?
বাসর ঘর না বলেন বাসর ঘর।
বলেন বাসের ঘর। কিভাবে বললে হবে?
বলেন বাসর ঘর,
বলেন বাসর ঘর,
বলেন বাসর
বাসর ঘর, ঘর,
ঘর, বাসর বাসর ঘর।
বাসর ঘর,
হ্যাঁ
সদাগর মশাই ঘরটা কি দিয়ে বাঁধবেন?
কি দিয়ে বাঁধলে ভালো হবে তাই বলেন।
ডিজিটাল দেশ এখন কাঠ পাটার কাজ ফার্স্ট ক্লাস।
বলেন কি কাজ?
আপনি কাজ করবেন, কি কি কাঠ আপনার রেডি আছে সেটা বলতে হবে।
আমার আছে আমজাম, বেল, বাবলা, শাল, সেগুন, লিচু, মেহগনি, এসব কাঠ রয়েছে আমার।
ভয় নাই, আরে ভয় নাই, ভয় নাই, ফু ফু ফু। আরে রাখ না, অত বেজার হয়েছে দাদা।
কে বিশ্বকর্মা অমন করছেন কেন?
সদাগর মশাই, আপনি যে কাঠের নাম বলছেন সেই নাম শুনে আমার কুয়াল খালি মুসুর মারি উঠছে।
হ্যাঁ, কেন
ওই কাঠ আমার এই কুয়ালে ধরবে না, এসব ভারী কাঠ দরকার।
কেন কি কাঠ লাগবে? এই ভারী কাঠ
যেমন লাগবে কলামন কেষ্ট, 6 ফিট কাটবো, জলে ডুবাবো, কয়েকদিন পর তুলবো, মারি দেবো, নাচতে ভরা যাবে ফাটকা।
এ কি হবে? হ্যাঁ এই যে কি হবে?
এটা হবে আপনার ঘরের সিতারিং দেওয়া যাবে।
আচ্ছা ওটা দেওয়া যাবে।
আর একটা লাগবে পিপি শাল, ওটা ঘরে ধীরে
কি হবে? এই বললাম ডিম
ইয়েস দাদা। আর একটা লাগবে কসুমন কেষ্ট, ওটা হবে আপনার ঘরের ঠিক চালানার।
কি হবে? আচ্ছা ওটা দেওয়া যাবে।
আর সামান্য একটু কাঠ নাই,
কি কাঠ?
আপনি কাঁপছেন মনে হইতে,
ভয় পাচ্ছেন কেন? কি ব্যাপার, আপনি তো ভয় করছেন দেখছি।
আপনি ভয় পাইছেন কেন? আরে না, আমি তো
আরে আমি আপনাকে ভয় দিলাম, নির্ভয় খুলে বলেন কি কাঠ লাগবে সেটা।
আরে এমন বেশি না, সামান্য এই সামান্য একটু
আরে বেশি আর কম কি বলেন? যার নাম শুনলেই আমি শান্তিময় জল গ্রহণ করে নিই। আর সেই মনসা কাঠ দিয়ে নির্মাণ করে বাসার ঘর, খন্ড তোমার কাঠের বাসার ঘর, এবার বান্ধব লোহা নির্মাণ কাঠের বাসার ঘর।
সদাগর মশাই কাছের বাসর ঘর বান্দার কথা বললে হবে না, অনেক লোহার প্রয়োজন।
লোহা,
আজকে লোহা কি এত আপনার আছে?
আমি একজন সদাগর, লোহার কি আপনার অভাব আছে? লোহা সোনার থেকে লোহা এসে নির্মাণ করবেন, লোহা নির্মাণ কাঁচের বাসার ঘর।
ঠিক আছে সদাগর মশাই, সেখানে গেলে কি আমাকে লোহা দেবে?
হ্যাঁ দেবে।
আচ্ছা, অস্ত্রের ভাতি তুলে। আরে লোহা স্যার, আরে দাদা লোহা স্যার বাড়ি আছে নাকি?
কে এত রাতে লোহাশাল লোহাশাল বলে চিৎকার করে?
আগে নমস্কার। আমি দাদা।
আমি আশীর্বাদ করে। আরে বিশ্বকর্মা, তুমি এত রাতে আমারই নিকট এসেছো,
আরে অল্প সাদা কি মানুষের কাছে মানুষ যায়?
আচ্ছা কিসের জন্য এসেছো তুমি বলো?
আমাকে পাঠিয়েছে চন্দ্র সদাগর কিছু লোহার জন্য দাদা।
তোমাকে লোহালিতে চন্দ্র সদাগর পাঠিয়েছে?
আই কি?
আচ্ছা, তোমার চন্দ্র সদাগর তো লোহালিতে পাঠিয়েছে, সে লোহার বিনিময়ে আমাকে কি দিতেছে?
হ্যাঁ হ্যাঁ। ইস দাদা, এই কথা তো আমার সাথে কোনো হয়নি। উনি আমাকে আপনার কাছে পাঠিয়ে দিয়েছে, আমি চলে এসেছি।
আপনি কি নেবেন আর উনি কি দেবে এটা আমাকে ঠিক বলেনি।
বিশ্বকর্মা, তুমি আবার ফিরে যাবে, যে জিজ্ঞাসা করবে আসবে যে এই লোহার বিনিময়ে লোহা শালকে কি দিতেছে।
হ্যাঁ না ঠিক আছে ভাই, তাহলে আমি আবার ফিরে যাই।
আমি আশীর্বাদ।
হ্যাঁ সওদাগর মশাই নমস্কার।
বলেন, এই রিক্ত হস্তে ফিরে আসলেন কেন?
উনি আমাকে লোহা দেয়নি, উনি বলেছে আমার কাছ থেকে যে লোহা নেবে, লোহার বিনিময়ে সে আমাকে কি দেবে।
কি বলেছে? ঠিকই বলেছে দাদা, ঠিকই বলেছে। লোহার বিনিময়ে আমি তাকে কি দেবো সে কথা বলে পাঠাইনি, যে যদি আমার পুত্রের বাসর বন্ধন লোহা দেয় আমি তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেবো।
1 লাখ।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে সওদাগর মশাই, এবার আমি চললাম। দাদা নোয়াশাল,
আরে বিশ্বকর্মা,
ফির নাম হয় দাদা, ফির নাম হয়।
আমি আশীর্বাদ করি তুমি দীর্ঘজীবী বেঁচে থাকো।
আমি ফিরে এসেছি।
ফিরে এসেছো।
হ্যাঁ
আচ্ছা, তুমি তো তোমার সওদাগর মশার কাছে গিয়েছিলে, সে লোহার বিনিময়ে আমাকে কি দিতে চেয়েছে এ কথা কি তোমাকে বলেছে?
দাদা, উনি আমাকে বলেছে আপনি যদি লোহা দেন নগদ লক্ষ্যে আপনাকে 1 লক্ষ টাকা দেবে।
দেখো বিশ্বকর্মা, এই 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখের বিনিময়ে এই লোহা শাল আপনাকে লোহা দেবে না।
তবে কত হলে দেবেন?
আমি টাকার বিনিময়ে তো আপনাকে লোহা দেবই না।
দেখো দাদা, আপনি কি নেবেন আর উনি বা কি দেবে সেটা যদি আমার কাছে ভেঙে না বলেন তাই তো হলো না।
দেখো দেখো বিশ্বকর্মা, আমি লোহা দিতে পারি একটা শর্তে, আপনার চাঁদ সদাগরের ঘরের স্ত্রী এবং সনেকা রানীকে যদি আমাকে দিতে পারে আমি লোহা দিব, লসব লোহা দিব না।
হ্যাঁ ওরে নোয়াশাল,
বলুন
তোমার মুখে আসলো আর তুমি ফাঁস করে বলে দিলে দাদা, একটিবার ভেবে দেখলে না আমি এই কথাটা কেমন করে চান্দের কাছে বলবো।
বিশ্বকর্মা, তুমি যখন এসেছো আমার কাছে লোহা নিতে আর জিজ্ঞাসা করেছো তুমি এই লোহার বিনিময়ে কি নিবে, আমি বলেছি আমি লোহা দিতে পারি একটা শর্তে, চাঁদ সদাগরের ঘরের স্ত্রী এবং সনেকা রানীকে যদি আমাকে দিতে পারে আমি লোহা দিব, লসব লোহা দিব না। আর তুমি যে কিভাবে বলবে, তুমি তো না বললে হবে না, তোমাকে যে বলতে হবে।
ঠিকই বলেছ নোয়াশাল।
আমাকে না বললে হবে না, আমাকে যে বলতেই হবে, আমাকে যে বলতেই হবে।
এরপরে তুমি করবা। দ্বিতীয়বার যেন আর কোনো না করে।
Next time.
ওর বাবা মা আর
সদাগর মশাই নমস্কার।
আশীর্বাদ করি।
এরপর যেন ওই ভুল না হয়।
আমি ফিরে এসেছি দাদা।
হ্যাঁ,
ওই নোয়াশাল আমাকে নোহা দেয়নি।
কেন কি বলেছে সেই?
ওই নোয়াশাল কোন টাকার বিনিময়ে সে নোহা দেবে না।
তবে সে কি চেয়েছে দাদা? আর তুমি তাকে কি দিতে পারোনি দাদা? সে যদি আমার পুত্রের বাসর বান্ধার জন্য লোহা দেয়, তাহলে সে যা চাবে আমি তাকে তাই দিই। আমার এই রাজ্য ধন সম্পদ আমি তাকে দিই। আমি আমার পুত্র দুর্লভ লাখাইকে নিয়েই এই রাজ্য ছেড়ে
সদাগর মশাই, ওই নোয়াশাল এমন একটা জিনিস, সে কথা বলেছি।
বলো বলো দাদা,
এই কথাটা আপনার সম্মুখে বলতে গেলে আমার যে জবানটা বন্ধ হয়ে যাচ্ছে।
আমি তোমায় অভয় দিলাম দাদা। বলো সে কি চেয়েছে আর তুমি তাকে কি দিতে পারোনি দাদা?
সদাগর মশাই, সে বলেছে আমি নোহা দিতে পারি, সে যদি তার ঘরের স্ত্রী সনেকা রানীকে
ঠাকুর, তুমি হচ্ছে আমাকে মৃত্যু দিলে না কেন ঠাকুর? আমি যে আর বেঁচে থাকতে চাই না বিশ্বকর্মা, আমি যে আর বেঁচে থাকতে চাই না গো।
এরপর যেন কোনো জায়গার কোনো আসলে যেন লোহা শালের এই যেন
হে বিশ্বকর্মা, একই পরীক্ষায় তুমি আমাকে ফেললে দাদা।
না মানায় না ওর বাবা মা।
এই পরীক্ষা যে আমাকে পাশ করতেই হবে। তুমি তাকে গিয়ে বলো সে যা চেয়েছে আমি যে তাকে তাই দেব দাদা।
আপনি শেষ পর্যন্ত রাজি হয়ে গেলেন সদাগর মশাই।
তুমি বুঝবে না দাদা যে আমি যে পুত্রের সঙ্গে জড়িত।
নাই রে।